প্রশাসনের জবাব চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আহলে সুন্নাত ওয়াল জামাত ও ফ্রন্ট সেনা যুব সেনার সহযোগিতায় আজকের ঐতিহাসিক আগামীকাল বিক্ষোভ সমাবেশ এবং ঢাকা পরশুদিন ঢাকা টু গাজীপুর বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা জানেন, বাক্কুত বাক্কুত করে পুলিশ প্রশাসন সাধারণ মানুষকে ধরে ছেড়ে দিচ্ছে। এখনো পর্যন্ত একজন হত্যাকারী প্রকাশ্য হত্যা করেছেন, সবাই দেখেছেন, ভিডিওর মাধ্যমে আছে। এবং একটি কলঙ্কিত পুলিশ, নামধারী কলঙ্ক পুলিশ পানি পর্যন্ত ওনাকে অর্ধেক দিয়েছেন না। এটার পর্যন্ত না এখন হত্যাকারীদের ভিতরে হচ্ছে না কেন? মাননীয় স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টার আমরা নিকট জানতে চাই এবং ধর্ম উপদেষ্টার কাছে আমরা আমরা দাবি জানাচ্ছি অন্য দুটি বিলম্বে গ্রেপ্তার করার জন্য। এখন এখন আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের যুগ্ম মহাসচিব জননেতা মোহাম্মদ আব্দুল রহিম ভাই এবং প্রকাশনা সচিব জনতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু আজম ভাই, ধর্ম কৃষি বিষয়ক সচিব এম মহিল আলম চৌধুরী এবং ইসলামিক ফ্রন্টের মুর্শিদুল আলম এবং বাংলাদেশ ইসলামী কেন্দ্রীয় প্রচার সচিব মাস্টার মোহাম্মদ আবুল হোসেন, আল ইসলামী জামাত চট্টগ্রাম মহানগরের প্রধান সম্পাদক।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন গত শুক্রবারেও আমার ভাই মৌলানা রইসউদ্দিন মসজিদের মিম্বারে দাঁড়িয়ে হামদুলিল্লাহ নাত রাসূল পড়েছেন, জুমার নামাজের পূর্বে বয়ান করেছেন। আজকে এক রইসউদ্দিনকে সেই সন্ত্রাসীরা ষড়যন্ত্রকারীরা শহীদ করেছেন। আজকে প্রমাণ হয়েছে সারা বাংলাদেশের হাজার হাজার মসজিদে প্রত্যেকটি মিম্বারে এক একজন রইসের জন্ম হয়েছে। আজকে একজন রইসের একজন রইসউদ্দিনের কণ্ঠ স্তব্ধ করবার জন্য সেই বাতিলরা ষড়যন্ত্র করেছে। আজকে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হাজার হাজার লক্ষ লক্ষ রইসের আবির্ভাব হয়েছে। বন্ধুরা আমার, আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে এবং ফ্রন্ট এবং সেনার সহযোগিতায় সমস্ত সাংগঠনিক তরিকত ভিত্তিক সংগঠনের আজকে সর্বাত্মক সহযোগিতায় আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশে আজকে এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছেন। Bangladesh Islamic front, Islamic front Bangladesh সহ বিভিন্ন তরিকত ভিত্তিক সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ ইসলামিক ফ্রন্টের কেন্দ্রীয় প্রচার সচিব মাস্টার মোহাম্মদ আবুল হোসেন ভাই এখন আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শাহিদুল আলম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় মহাসচিব জনতা সৌম আব্দুল সামাদ সাহেব এখন বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের শ্রম ও কৃষি বিষয়ক সচিব জনাব মহিউল আলম চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রামবাসী, মিডিয়ার ভাইরা, বিভিন্ন তরিকতপন্থী ভাইরা, আপনারা জানেন আজকের এই সমাবেশ রইসউদ্দিন হত্যার প্রতিবাদে আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশ যেই ম্যান্ডেট নিয়ে, যেই অঙ্গীকার নিয়ে, যে অঙ্গীকার যে অঙ্গীকার নিয়ে আপনারা ক্ষমতার মসনদে এসেছেন, সেই অঙ্গীকারের কথা আপনারা একটু খেয়াল করেন। আমরা বাংলার মানুষ কল্পনা করি নাই এই রইসউদ্দিন হত্যার প্রতিবাদে আমাদেরকে রাস্তায় নেমে আসতে হবে। আপনারা হুঁশিয়ার হন। একটা কথা আজকের সমাবেশে এসে মনে পড়ে যায় ছাত্র জীবনের কথা। পুলিশ আপনারা যত ষড়যন্ত্র করেন না কেন, বেতন আপনার তিনশো বারো, খেয়াল রাখবেন, যত ষড়যন্ত্র করেন বাংলার মানুষ জেনে গিয়েছে আপনাদের হেফাজতে রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে। এই রইসউদ্দিন হত্যার সুষ্ঠু বিচার যদি না হয় তাহলে আগামী দিন লালদিঘির ময়দানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ কর্মসূচি ঘোষণা করবে, কর্মসূচি ঘোষণা করা হবে। সবাইকে এই কর্মসূচির জন্য প্রস্তুতি করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় ভাইরা আমার, আমরা আপনাদেরকে একটা স্লোগান বলতে বলতে হবে আজকে। খুনি কারা প্রমাণ চাও, খুনি কারা প্রমাণ চাও, অবিলম্বে মামলা নাও। খুনি কারা প্রমাণ চাও, অবিলম্বে মামলা নাও। এটা আজকে আমরা স্লোগান দেব। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আলম।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত আঠাশ তারিখ থেকে আজকে পর্যন্ত যে সকল কর্মসূচি বাংলাদেশ ছাত্র সেনার পক্ষ থেকে দেওয়া হয়েছে, আপনারা সর্বাত্মক সফল করেছেন, সেজন্য বাংলাদেশ ছাত্র সেনার পক্ষ থেকে আমরা আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আগামী আগামী চার তারিখ রবিবার মার্চ টু গাজীপুর আমরা কর্মসূচি ঘোষণা করেছি। এই কর্মসূচিতে আপনারা সকলে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং সাথে থাকবেন। একই সাথে পুলিশ কমিশনার যে বক্তব্য, সে বক্তব্যকে আমরা গতকাল প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা প্রত্যাখ্যান করেছি। আজকের এই মঞ্চ থেকে এখান থেকে আমরা ঘোষণা করতে চাই, প্রশাসনের কোন কোন কর্মকর্তা, রাষ্ট্রীয় কোন সরকারের কর্মকর্তা কোন বক্তব্য দেওয়ার সময় রইসুদ্দিনের রইসুদ্দিনের হত্যাকাণ্ডকে নিয়ে কোনো টাল বাহানা করলে আমরা সে টাল বাহানা মেনে নিব না। টাল বাহানা চলবে না, বিচার ছাড়া ফিরব না, টাল বাহানা চলবে না, বিচার ছাড়া ফিরব না। খুনি কারা প্রমাণ চাও, অবিলম্বে মামলা নাও। খুনি কারা প্রমাণ চাও, অবিলম্বে মামলা নাও। সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন যুব সেনার সাধারণ সম্পাদক ইমরান জাবের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে মৌলানা রইসুদ্দিনকে শহীদ করা হয়েছে, আজকে পাঁচ দিন হয়েছে, কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত তালবাহানা করে একটি মামলা মামলা পর্যন্ত নেয়নি। এই আজকে এই বিক্ষোভ মিছিল থেকে যুব সেনার কেন্দ্রীয় পরিষদ সহ সর্বস্তরের নেতা কর্মীদের পক্ষ থেকে একথা জানাতে চাই, এই মামলা নিয়ে রইসুদ্দিন হত্যা নিয়ে যদি কোনো রকমের তালবাহানা করা হয়, তাহলে যুব সেনার সকল স্তরের নেতৃবৃন্দ সহ আপামর সুন্নি জনতাকে নিয়ে, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিয়ে সারা বাংলাদেশে কঠোর থেকে কঠোর কর্মসূচি পালন করতে আমরা বাধ্য হব।
সর্বত্র যুবসেনার সর্বত্র নেতা কর্মীদেরকে যেখানে রইসউদ্দিনের হত্যার প্রতিবাদে মিছিল হবে, বিক্ষোভ হবে, আন্দোলন হবে, সেখানে সম্পৃক্ত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
উপস্থিত হয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় চেয়ারম্যান আল্লামা কাজী মনিরুদ্দিন আশরাফি সাহেব, চট্টগ্রাম মহানগর আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সভাপতি আল্লামা নূর মোহাম্মদ আল কাদেরী। এখন বক্তব্য রাখবেন এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় সম্মানিত এম
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আল্লামা রইসউদ্দিন হত্যার বিরুদ্ধে বাংলার সমস্ত জনগণ জেগে উঠেছে। এদেশ থেকে স্বৈরাচারকে পরাজিত করেছে। আজকে নব্য স্বৈরাচারের আবির্ভূত হয়েছে। এদেশের জনগণকে নিয়ে রইসউদ্দিন হত্যার বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আমার ভাই কবরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন। প্রিয় বন্ধুরা আমার, আজ আমরা এমন এক সন্ধিক্ষণে উপস্থিত হয়েছি যেখানে আমরা আশা করেছিলাম পাঁচই আগস্টের পরবর্তীতে এই বাংলার মানুষ দীর্ঘদিনের যে স্বৈরাচার, সেই স্বৈরাচারের নির্যাতন থেকে মুক্ত হয়ে একটি শান্তিপূর্ণ জীবনের মধ্যে ফিরে যাবে, মানুষ তাদের অধিকার নিয়ে বেঁচে থাকবে। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে শুধু সাধারণ মানুষ নয়, একজন মসজিদের ইমাম পর্যন্ত নিরাপত্তা পাচ্ছে না। আজকে মৌলানা রইসউদ্দিনের উপর যেই মিথ্যা অভিযোগে নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে, সারা বাংলার সর্বসাধারণ আজকে তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করছে। সরকারের উচিত বাংলার মানুষের দিকে তাকানো। আজকে যারা আহলে হাদিস এবং বিভিন্ন মতাদর্শে বিশ্বাসী হয়ে সরকারকে বিভ্রান্ত করছে, তাদের ব্যাপারে সরকারকে সাবধান থাকতে হবে। আমি আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব, অন্যান্য মসজিদ থেকে আমাদের বাইরে আসতেছে বিদায় আমরা পাঁচ দশ মিনিট অপেক্ষা করব, এরপর আমাদের আমাদের মিছিল নির্ধারিত মিছিল শুরু হবে ইনশাল্লাহ।